এবং এই মবের রাজা দখলদার সুদী মহাজন ইউনূস সরকারের বিরুদ্ধে যে শাটডাউন কর্মসূচি চলতেছে, এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আজকে মাদারীপুর জেলা আওয়ামী লীগ, কালকিনি উপজেলা আওয়ামী লীগ, কালকিনি পৌরসভা আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সহযোগী সংগঠন, যে সমস্ত নেতাকর্মী, সহযোদ্ধা ভাইয়েরা, আমাদের এই আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। যতক্ষণ পর্যন্ত এই দেশ ত্যাগ করাতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবো। আজকে যারা এইখানে উপস্থিত হয়েছেন সকলকে মুজিবীয় শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
প্রিয় দেশবাসী, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমেরিকার ষড়যন্ত্রের কারণে বা বাংলাদেশ আজকে একটা বাংলাদেশ আজকে অস্থিতিশীল এবং আফগানিস্তানে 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 পরিণত হতে যাচ্ছে। আন্তর্জাতিক ষড়যন্ত্র, যদি আমেরিকা উনিশশো সত্তর সালে বঙ্গবন্ধুকে বলেছিল যে সেন্ট মার্টিন যদি দিয়ে দেওয়া হয় তাহলে আমরা বাংলাদেশের স্বাধীনতা দেব, কিন্তু বাংলাদেশের অবিসংবাদিত নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই দিন আমেরিকার সাথে আপোষ করে নাই, বাংলাদেশের এক ইঞ্চি মাটি কারোকে দিয়ে বিনিময়ে স্বাধীনতা চায়নি, স্বাধীনতা হারে নাই। সশস্ত্র বিপ্লব, সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা হয়েছে। এই স্বাধীনতা অর্জনের পরে জননেত্রী শেখ হাসিনার জননেত্রী শেখ হাসিনাকে আবার বারবার সেই ষড়যন্ত্রমূলক আবার সেন্ট মার্টিন দেওয়ার জন্য আবার বলেছে, শেখ হাসিনা আপোষ করে নাই, তার বিরুদ্ধে আন্তর্জাতিক ষড়যন্ত্র করে ভারতে আশ্রয় নিয়েছে জননেত্রী শেখ হাসিনা। আজকে দেড় বছরে বাংলাদেশের মানুষের নাবিশ্বাস, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক অবস্থা দুরবস্থা।